আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ কোকারিজে। শপের প্রোপাইটার জাবেদ ভাইয়া কিন্তু আছে। ভাইয়া আজকে আমাকে বলল যে আপু, যারা কিচেনের জন্য একটা ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছে, জিনিসটা দেখতে যেমন সুন্দর হবে, কাজ ভালো করবে, কিন্তু প্রাইজের ব্যাপারটা আসলে আপনারা সবাই অবাক হবেন। তো গাজী অ্যাকচুয়ালি আমাদের নিজস্ব দেশীয় পণ্য, গর্ব করার মতো প্রোডাক্ট। গাজীর বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সাথে বিভিন্ন সময় প্রিভিউ শেয়ার করে থাকি। আজকে গাজীর এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি এখানে লোগোটা বাদ দিয়ে দেখলে দেখতেই কিন্তু একটু পশ পশ লাগছে বা অনেক বেশি সুন্দর লাগছে। এই প্রোডাক্টটা ভাইয়া বলছে আমি নাকি দাম আইডিয়া করতে পারবো না, মানে দেখে যতটা দামি মনে হচ্ছে ততটা নাকি হবে না। তো দেখি আসলে কথার সাথে কাজের মিল আছে কিনা। বিস্তারিত জানার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। বিসমিল্লাহ কোকারিজ ডিলার পয়েন্ট, যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, শপ নাম্বার হচ্ছে 11। আর আপনারা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেট দিয়ে যে ডান পাশ দিয়ে ঢুকে প্রথম গলিতে 11 নম্বর শপ। কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে অবশ্যই ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। জাবেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
অনেকদিন পরে আসছিলেন।
হ্যাঁ, অনেকদিন পরে আসছি ভাইয়া।
তো আসলে বিসমিল্লাহ হচ্ছে যে একটা বরকতময় দোকান। এটা হচ্ছে যে বিসমিল্লাহ তিল তিল করেই আজকে এই পর্যন্ত আসছি।
জি অবশ্যই আপনার পরিশ্রম এবং সবার দোয়া।
আর বিশ্বস্ততার কিন্তু প্রতিষ্ঠান কিন্তু হচ্ছে একটা বিসমিল্লাহ কোকাইজ ডিলার পয়েন্ট।
জি
তবে শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এক দয়ালু। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের দেশি গাজী পণ্য নিয়ে।
জি
সবসময় কিন্তু বেসিক্যালি আমি যে প্রোডাক্টসগুলো দেখাই ইউরোপের প্রোডাক্টসগুলো নিয়েই কিন্তু কথা বলি। আর বেসিক্যালি দেখা যাচ্ছে যে আমাদের অথেন্টিক প্রোডাক্টসগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম অবশ্যই।
অনেকে বলে যে জাভেদ ভাই আপনি মানে দামি দামি প্রোডাক্টস দেখান, আপনি ইউরোপের প্রোডাক্টস দেখান, আমাদের দেখা যাচ্ছে পছন্দ হয় কিন্তু ভালো লাগে বাজেটে গিয়ে একটু আটকিয়ে যাই।
বাজেটে গিয়ে একটু আটকে যাই। হুম
তাদের স্বার্থে অল্প দামে এবং এক দেশীয় পণ্য কিনে হন ধন্য, একটা কিন্তু প্রবাদ আছে।
হুম হুম
সেজন্য আপনাদের জন্য নিয়ে আসছি Gazi Smiss, যেটা সুইজারল্যান্ড সহ কিন্তু আমরা যৌথভাবে কিন্তু গাজিটা করতেছে।
হুম ওকে, এটা কি কি সুযোগ সুবিধা?
আজকে এই প্রোডাক্টসটা নিয়ে আসছি। বেসিক এটা সুযোগ সুবিধাটা হচ্ছে যে আপনার অটো হিট ক্লিন, আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
2024-এর ফিফথ জেনারেশন একদম আপডেট একটা মডেল নিয়ে আসছি আমরা, ভার্সন নিয়ে আসছি।
ভার্সন, এটা সাকশন পাওয়ার কত পাচ্ছে?
এটা সাকশনটা রিয়েল যে সাকশনটা যদি মিটারে যদি মাপেন, মেপে নিলে আপনি পাবেন 3000 পাবেন আপনি এখানে 3000।
মেপে নেই। আচ্ছা,
আর এমনি দেওয়া আছে আপনার 2500 আপনার দেওয়া আছে, আপনার সাকশন পাওয়ার দিয়ে হ্যাঁ অবশ্যই অবভিয়াসলি পাবেন, অবভিয়াসলি পাবেন আপনি এটা।
মিটারে মাপলে আরো বেশি পাবো। বাহ, ওকে ঠিক আছে।
এটা হ্যাঁ
আর এটার ওই যে বলে না যে এক মিনিটে কতবার ঘোরে, যেটাকে আমরা বলি আরপিএম,
আরপিএম, সেটা এটা আরপিএমটা পাবেন, রিয়েল আরপিএমটা পাবেন আপনি 3000, কিন্তু মিটারে যদি মাপেন আপনি 3000 পাবেন।
3000। চমৎকার।
এমনি লেখা আছে কিন্তু 2500, আমরা 2500 লিখে নিয়ে আসছি, কিন্তু 3000 পাবেন আপনি।
ওকে, এটা কি ডাবল ব্লোয়ার মোটর না সিঙ্গেল?
এটা ডাবল ব্লোয়ার মোটর, এটা single double blower motor আপনি এটা সেন্সর প্লাস টাচ দুইটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন।
okay ওকে, চমৎকার।
আর সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে গাজির যে কোনো প্রোডাক্টস আপনি কেনেন না কেন, যে কোনো প্রান্তেই থাকেন না কেন, ঘরে বসেই কিন্তু সার্ভিসটা নিতে পারতেছেন। তাদের সার্ভিসটা কিন্তু খুবই ভালো একটা সার্ভিস দিচ্ছে, একদম জেলা থানা থেকে আরম্ভ করে সব জায়গায় আপনি জাস্ট একটা ফোন দিলেই হবে, কোনো কিচ্ছু পাঠাতে হবে না, জাস্ট হেল্পলাইনে আপনি একটা ফোন দিলেই হবে আপনার এটা।
মানে জেলা শহর পর্যায় পর্যন্ত তাদের প্রতিনিধি গিয়ে খুলে খুলে পাঠাতে হবে না।
তবে যেহেতু আমরা একটা ডিলার পয়েন্ট, এটা হচ্ছে বিসমিল্লাহ ডিলার পয়েন্ট, যেহেতু গাজী ডিলার আমি, সেক্ষেত্রে অবশ্যই ডিলার পয়েন্ট বলতে কি বোঝায় সেটা কিন্তু বেসিক্যালি বুঝতে হবে।
হুম হুম
ডিলার পয়েন্ট আর ডিলার,
আমি যতটুকু বুঝি আপনি যে দামটা দিবেন সেটা আমি যেন আমার দর্শকরা আর কোথাও না পায়।
সে আমি বললাম কোম্পানি যে রেটটা দেয় আমাদেরকে, ডিলারের যে রেটটা দেয় ডিলারের থেকে কিন্তু কম রেটে পাবেন ডিলার পয়েন্ট থেকে।
হ্যাঁ,
আর ডিলারের কাছ থেকে যদি নেন আপনি রেট যেটা পাবেন সেটা কিন্তু মানে মানে যে রেটটা পাবেন অতিরিক্ত একটা রেট পাবেন, মানে ওইখান থেকে 200-400 টাকা কম পাবেন, কিন্তু ডিলার পয়েন্টে দিচ্ছে কিন্তু একদম ফাটাফাটি অফার দিচ্ছে, কারণ এটা কোম্পানির সরাসরি শোরুম আপনি এখানে।
ওকে ওকে,
তো আমি একটু দেখাই, এটা তো টাচ,
হ্যাঁ, আমরা আগে টাচ কত দ্রুত কাজ করে সেটা আগে দেখি।
আপনার টাচটাই দেখাই আমি এখানে টাচটা, এটা হচ্ছে আপনার 1 স্পিড, ঠিক আছে, আপনার 2 স্পিড, 3, 1 স্পিড, 2 স্পিড দেওয়া আছে, আপনার 3 স্পিড দেওয়া আছে আপনি এখানে 3 স্পিড পর্যন্ত চলবে আপনার এটা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, আর এটা?
সেন্সর প্লাস টাচ আপনি এটা হচ্ছে অটো হিট ক্লিন, আপনি যখন আপনি রান করবেন অটোমেটিক আপনার ক্লিন বাড়বে আর ফ্লুটা বাড়বে।
আচ্ছা, মানে চলবেও আবার ক্লিনও হবে,
আপনি দেখা যাচ্ছে যে অতিরিক্ত যদি বাতাস চান সেক্ষেত্রে এটা আবার ক্লিক যদি করে দেন আপনি এখানে, দেখা যাচ্ছে যে অতিরিক্ত আপনার আর পরে লেগেছে, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে দিলেন আপনি এখানে।
যে হঠাৎ করে কিছু পোড়া লেগেছে, ধোয়া হচ্ছে বা কিছু হচ্ছে। আচ্ছা
আর এটা কিন্তু আপনাকে অটো ক্লিন, আপনি ক্লিন করার কোনো প্রয়োজন নেই, যখন আপনি রান করবেন রান অবস্থায় কিন্তু অটোমেটিক আপনি ক্লিন হবে। যেমন এটা দেখাই, হ্যাঁ এলইডি লাইটটা দেওয়া আছে এখানে, এলইডি লাইটটা দেওয়া আছে।
আচ্ছা, এখানে এলইডি লাইট আছে। ওকে, বাহ, ভেতরে ফিনিশিং তো জোস,
শুধু এটা না, এটা দেখেন ব্লোয়ার মোটর, মানে এত সুন্দর করছে বলার বাইরে জোর। এবং এই যে কি এটা দেখতে ট্রেটা, এটা কিন্তু well tray, Well collector ট্রেটা।
অনেক বড় oil collector tray.
শুধু এটা না, এটা প্রিমিয়াম একটা কোয়ালিটি কিন্তু নিয়ে আসছে, যেটা দেখা যাচ্ছে আপনার বেসিক্যালি একদম মানে কি অ্যাশ একটা কালার আপনি এখানে।
এবং এটা কিন্তু একটা ছাই কালার এখানের অংশটা।
আর এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস, এটা গ্লাস কমিউনিকেশন করা, এটা গ্লাসের সাথে গ্লাস কমিউনিকেশন করে সাইড থেকে ভালো লাগবে, ছাড়া রাখলেও ভালো লাগবে আপনি এখানে।
হুম হুম, মানে কেউ যদি চায় ক্যাবিনেট করতে সেটাও ভাল লাগবে, ক্যাবিনেট ছাড়া রাখলেও দেখতে ভাল লাগবে। আচ্ছা,
যেমন এখানে দেখেন বর্ডারটা কিন্তু মানে খুব স্মুথ একটা বর্ডার করছে, সাইড কিন্তু বর্ডারটা খুব স্মুথ একটা বর্ডার করছে আপনি এখানে।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর এটা হচ্ছে যে আপনি দেখেন যদি ওয়ান স্পিডে যদি আমরা চালাই, দেখেন আপনার ওয়ান স্পিড দিলাম, এটা কি ওয়ান স্পিড, মানে ওয়ান স্পিড কিন্তু দিয়েছি আপনি এখানে।
হুম, হ্যাঁ, ওকে,
ওয়ান স্পিডে যদি ধরেন আপনার যদি একটা বোর্ড ধরেন, ভারী একটা যদি বোর্ড ধরেন আপনার একদম বাতাসের ফ্লোটা দেখানোর জন্য, এরকম যদি ভারী একটা মোটা বোর্ড ধরেন যেটার ওয়েট আছে আপনার প্রায় 3.5 কেজি, হ্যাঁ আপনি এটা পর্যন্ত আপনি ট্রেন নিয়ে যাবে, আপনি এটা পর্যন্ত আপনি ট্রেন নিয়ে যাবে, এটা পর্যন্ত আপনি ট্রেন নিয়ে যাবে, এই যে এটা পর্যন্ত আপনি ট্রেন নিয়ে যাচ্ছে আপনি এটা মানে এটা বোর্ড, এই আপনার, হ্যাঁ আপনার থিকনেসটা দেখেন না, আপনার থিকনেসটা দেখেন, থিকনেসটা আছে প্রায় 2 ইঞ্চি, প্রায় আপনার 3.5 কেজি হবে।
বাতাসের ফ্লোটা বোঝাবেন। আচ্ছা, এত মোটা বোর্ড, কি বলে আল্লাহ, কি বলে না বলে, পুরো 1.5-2 ইঞ্চি একটা বোর্ডও আটকে রাখছে, এত বাতাসের ইয়া। আমি তো সেইটাই বললাম, মানে এটারই তো ওজন আছে 3-4 কেজি।
এটা বাদ দেন না, আপনি 5 কেজির জন্য যেটা সিং ধরেন, আপনি ধরেন এটা ওয়ান স্পিড আপনি সিং, আপনি ওয়ান স্পিড আপনি ধরেন আপনি এখানে দেখেন টান দেন, আপনি টান দিয়ে দেখেন আপনি মানে বড় এই যে আপনি যেটা আছে আপনি প্রচুর সাকশন কিন্তু আপনি এটা প্রচুর সাকশন ওয়ান স্পিড এই অবস্থা আপনি এখানে।
সিঙ্কও ধরে রাখবে ওয়ান স্পিড, এইখানে স্পিড হচ্ছে 1। চমৎকার, আল্লাহ চমৎকার, ওয়ান স্পিডে এই অবস্থা, তাহলে অন্য স্পিড হলে আর কি।
এখন যদি 2 স্পিড যদি দিই আমরা, 2 স্পিডে যদি দিই আপনি এখানে, 3 স্পিডে যদি আমরা দিই, অবস্থা দেখেন এখন টেনে বের করতে পারবেন, আপনি টান দিবেন আপনি হুড সহ চলে আসবে।
My goodness, আমি একটু দেখি তো অফ করে, ও আপনি ধরে রাখবেন না কিন্তু এখনো, আরো একবার।
আরেকবার দিতে হবে আপনি এখানে টাচ, হ্যাঁ এটা কিন্তু অটোমেটিকলি আপনি পড়ে যাবে।
আচ্ছা দেখেন কত সহজভাবে অটো।
আপনি মনে হচ্ছে যে কেউ হয়তো বা চুমুক দিয়ে লাগা রাখছে এরকম মনে হচ্ছে আপনি এটা।
হ্যাঁ,
তবে আসলে কি গাজী এমন একটা প্রোডাক্টস, বড় বড় যে কোম্পানি আছে তাদের সাথেই কিন্তু আপনার তর্ক দিতেছে আপনি এখানে।
অবশ্যই দিচ্ছে, কারণ ওর প্রোডাক্ট কোয়ালিটি সেই করতেছে।
ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসছে। আর এটা আপনার যে অফারটা দিব, এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, এখন বর্তমানে রেটটা বাড়তি। রেগুলার
ভাই আপনি কিন্তু বলছেন এমন একটা প্রাইস দিবেন যারা টাকায় আটকে যাচ্ছিল তারা যেন কিনতে পারে,
ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ আপনি অফার আজকে যে প্রাইসটা দিব, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 23,500 টাকা।
এর চেয়ে কমে কেউ কোথাও পাবে না।
এটা রেট হলো কোম্পানির প্রাইস হচ্ছে 23,500 টাকা।
হ্যাঁ,
এটা মডেল নাম্বারটা বলে দিই, হ্যাঁ 902 902 HY902।
আপনি অবিশ্বাস্য দাম দিবেন।
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 23,500 টাকা। আজকে 23,500 না, যেহেতু আমাদের ডিলার পয়েন্ট, সেক্ষেত্রে এটা দিব ওনলি মাত্র 20,500 টাকা।
20,500, এর চেয়ে কমে কোথাও পাওয়া যাবে না।
20,500 টাকা ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ আপনি, ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ আপনি এখানে ওনলি মাত্র 20,500 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
ঠিক আছে, দেখেন মাত্র 20,500 টাকায় আমরা হাই সাকশন পাওয়ারের অটো হিট ক্লিন এবং হচ্ছে গিয়ে টাচ প্লাস সেন্সার যুক্ত একটা অসাধারণ কিচেন চিমনি পাচ্ছি, যেটা এই ধরনের একটা কিচেন চিমনি অন্য ব্র্যান্ডে গেলেই কিন্তু সেটা
আপনার ফ্লেভার কিনতে গেলেও আপনার বেসিক্যালি বাজেট করতে হবে আপনার 38 থেকে 40 হাজার টাকা বাজেট করতে হবে।
বাপরে বাপ।
ডিজনি ইউরোপের, হ্যাঁ এগুলো একদম নাগালে নিয়ে আসছে এটা।
তো সেই জায়গাতে তো আমাদের হাতের নাগালে নিয়ে আসছে।
আর এটা হলো আমরা দিচ্ছি কোম্পানিতে পাবেন 5 বছরের অল পার্ট সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
5 বছরের ভিতরে যে কোনো প্রোডাক্টস নষ্ট হবে কোম্পানি থেকে, না না রিপ্লেস বলতে একটা, আর হচ্ছে যে আপনার ওয়ারেন্টি হচ্ছে শব্দ হচ্ছে আরেকটা, এটা ক্লিয়ার করে দেওয়াই ভালো।
একদম রিপ্লেস করে দিবেন। আচ্ছা, হ্যাঁ,
এটা ওয়ারেন্টি হচ্ছে যে আপনার 5 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে কোম্পানির পক্ষ থেকে কোম্পানির লোকে আপনাকে সার্ভিসটা ফ্রি করে দিবে উইদাউট পে, শুধু পার্সেল দামটা দিবে, সার্ভিসটা ফ্রি পাবে আপনি এখানে।
পার্সের দাম দিবে কিন্তু সার্ভিসটা ফ্রি। আচ্ছা, ক্লিয়ার করে দিয়েছেন, ভালো।
আর 1 বছরে পাবেন গ্যারান্টি পাবেন, 1 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এক বছরের মধ্যে রিপ্লেস,
এটা হচ্ছে ডিলার পয়েন্ট থেকে নিলে, আর ডিলারের কাছ থেকে নিলে আপনার ওয়ারেন্টিটা ইস্যু করবে আপনাকে 5 বছর। আর ডিলার পয়েন্ট থেকে হচ্ছে যে 1 বছরের গ্যারান্টি পাবেন, আপনার যেটাই নষ্ট হবে সেটা আপনি চেঞ্জ করে দেওয়া হবে, আর 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি।
এক বছরে কিছু হলে গ্যারান্টি পাবে। ঠিক আছে,
এইটা
অসংখ্য ধন্যবাদ জাবেদ ভাইয়া। তবে ভাইয়ার এখানে যেমন গাজী স্মিসের এই কিচেন হুডটা দেখেছেন, এর বাইরে যদি অন্য গাজী স্মিসের হুড লাগে, আমার বিশ্বাস অন্য মডেলগুলোও ভাইয়ের কাছে আছে।
সব ধরনের হুড আছে আমাদের এখানে, গাজির আমাদের সব স্লিমের ভিতরে
যেমন গাজীর একদম কার্ভ স্লিম যেটা আছে, তারপর এই ধরনের স্লিম মডেল যেটা আছে, সবই পাবেন। এমনকি চুলাও তো আছে ভাই আপনার কাছে।
অ্যাভেলেবেল চুলা। আর কি বলে আমার চুলার একদম 2024-এর,
এবং গাজী স্মিসের আমরা বোধহয় একটা স্পেসিফিক চুলার ভিডিও করেছিলাম।
আপনার 2024-এর সম্পূর্ণ আপডেট মডেলগুলো পাবেন। এই যে দেখেন এটা আপডেট মডেলটা, এটা হচ্ছে যে আমাদের দেখেন এটা আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিবেন। এটা রেগুলার প্রাইস ছিল 16,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
ভাইয়া কিন্তু শর্টকাটে শুধু বলে যাচ্ছে, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 16,000 টাকা, অফার প্রাইস 15,500 টাকা। এটা হচ্ছে যে একদম প্রিয়, মানে একদম খুবই সুন্দর।
এইটা আমার খুব প্রিয় একটা চুলা। হ্যাঁ,
এটা প্রাইসটা হচ্ছে আমাদের 14,500 টাকা, রাখতে 14,000 টাকা এটা পড়বে এটা। আর এটা হচ্ছে সূর্যমুখী যেটাকে বলা আপনি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 15,500, অফার প্রাইস দিচ্ছি বলে 14,000 টাকা।
আর এই যেটা আছে হেভি একটা ঝিক দেওয়া।
আর এটা পাচ্ছেন আপনি, এটা রেগুলার প্রাইস 15,500, অফার প্রাইস দিচ্ছি 13,500 টাকা, 13,500।
ঠিক আছে, চমৎকার।
এছাড়া এই একটা পাবেন আপনি, এটা রেগুলার ক্রাউন মডেল, যেটা হচ্ছে মুকুট মডেল বলে, এটা কিন্তু একটা ক্রাশ একটা।
হুম হুম জি,
এটা আমাদের রেগুলার প্রাইস 15,500, অফার প্রাইস দিচ্ছি 13,500 টাকা।
আচ্ছা,
এছাড়া যদি আপনি মনে করেন স্টিলের ভিতরে যদি নেন আপনি এখানে, যেমন
হ্যাঁ,
P315, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 16,500, অফার 14,500 টাকা।
আচ্ছা,
এছাড়া যদি লাক্সারি টাইপের যদি আপনি চুলা যদি নেন, আপনি এর ভিতরে স্টিলের ভিতরে আপনি এখানে একদম আকর্ষণীয় একটা প্রোডাক্ট আপনি এখানে 3 বার্নার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500, অফার প্রাইস 17,500 টাকা।
সেগুলোও আছে। ওয়াও, 3 বার্নারের, চমৎকার। আচ্ছা ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখছি, এগুলো অনেক মা বোনরাই আছে বা অনেক প্রবাসী থাকা মানুষ যারা নিজের পরিবারের ফ্ল্যাটের বা বাড়ির জন্য কিনতে যাচ্ছে, তারা কি পরিমাণ কি অ্যাডভান্স করতে হবে, কিভাবে কি অর্ডার করবে?
এটা হচ্ছে যে আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে।
হ্যাঁ,
উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারটা হচ্ছে বিকাশ করা। এখানে জাস্ট 2040 টাকা বিকাশ করবেন, বিকাশ করে জাস্ট আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল আগে চেক করে নেবেন, ভিডিও কল দিয়ে চেক করে নেবেন যে দোকানটা আছে কিনা, ঠিক আছে কিনা, মাছ ঠিক আছে কিনা, দেখে তারপরে কিন্তু অর্ডার করবেন।
নাম ঠিকানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল অবশ্যই, যে এই দোকান ঠিক আছে কিনা, মানুষ ঠিক আছে কিনা।
এছাড়া কিন্তু এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে, কারচুপি হচ্ছে।
হ্যাঁ, কারণ আমাদের ভিডিও প্রচুর কারচুপি হচ্ছে, এই কারণে আমরা বলে দিচ্ছি,
দেখা যাচ্ছে যে এই ভিডিওটা কাটিং করে উপরে লিখে রাখতেছে আপনার 5,000 টাকা, 6,000 টাকা, 3,000 টাকায় পাওয়া যায়।
এবং পুরো টাকাটা নিয়ে নিচ্ছে।
অর্থাৎ 500 টাকা আপনি বুকিং করেন, এই 500 টাকা নেওয়ার পরে কিন্তু সে কিন্তু ফোন ধরবেন। এই জন্য বেসিক্যালি যখনই আপনি নেবেন সরাসরি আপনি ভিডিও কল দিয়ে তারপর, আর যারা মার্কেটে আসবেন তারা অবভিয়াসলি কিন্তু প্রতারণা থেকে মুক্ত থাকবেন।
চেক করে নেবেন, দোকানে আসবেন।
কেননা মার্কেটে অনেক ধরনের প্রতারণা হয়, যেমন আপনি ঢুকতেছেন, ঢুকার পরে বলবেন যদি আপনি একটা ঠিকানা দেখেন যে ভাই উনি লোকটাকে আসছে, ওনার দোকানটা কোথায়, অনেকেই বলবে কি জানি যে ওনারা তো চলে গেছে, এই নাই সেই নাই, জাস্ট উনি সেল করার জন্য বা ডাইভার্ট করার জন্য আপনি এই ধরনের প্রতারণা থেকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনারা এই নাম্বারে কল দিবেন, ভাইয়া লোক পাঠিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ এই ধরনের প্রতারণা থেকে অবশ্যই অবশ্যই মুক্ত থাকবেন। আর বেসিক্যালি আপনি ফোন দিয়ে যাচাই বাছাই করে, আর যদি নাও পান আপনি মার্কেটের সামনে এসে আমাদের নাম্বার একটা ফোন দিবেন, আমাদের কোম্পানির লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
অসংখ্য ধন্যবাদ জাভেদ ভাই, ইনশাল্লাহ দেখা হবে এই শপের নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।